আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। এখন একটা মানে হাস্যকর কাহিনী দেখাবো আপনাদেরকে। আমার মনে হয় মানে বেশিরভাগ প্রবাসীরাই এমনটাই করে, মানে সৌদিদের কাজ করতে কোনো অলসতাই করে না, মানে মানে নিজের কাজের বেলা যে কতটা অলস প্রবাসীরা সেটা কিছুটা প্রমাণ আমি দিতেছি। আর অবশ্যই হাসির ঘটনা, তো কেউ আবার খারাপভাবে নিয়েন না। ব্যাপারটা হচ্ছে কি, মানে সৌদিদের যা কাজ যখন করি মানে অনেক কিছু পরিষ্কার করা লাগে খাওয়ার পরে বা খাবার পাক করতে গেলে অনেক অনেকগুলো আইটেম নষ্ট করে, যেমন হাঁড়ি পাতিল আর কি বিষয়গুলো। তো আমি নিজের বেলায় যেটা করি পার্সোনালি নিজের বেলায় মানে পাতিলেই বসে যায় আর কি, মানে হচ্ছে পাতিলেই বসে গেছে পুরো পাতিলটা, দেখেন পাতিলেই। আবার আরেকটা প্লেট নষ্ট করবো, দেন আরেকটা প্লেট বা আরেকটা বাটি বলে এই খাবারটা নিয়ে আবার নষ্ট করবো। আমি কিন্তু আবার আরেকটা দেখেন যে আমি হাতটা ধোয়া লাগবে সেই চামচ দিয়ে খাই, সবসময় চামচ দিয়ে খাই একা খেলেন। যখন সৌদিদের সাথে বসি বা কারোর সাথে কোনো বন্ধু বান্ধব সবার সাথে একত্রে খাইতে বসি তখন হচ্ছে গিয়ে আমি হাত দিয়ে খাই, তাছাড়া আমি চামচ দিয়ে সবসময় খাই। জানি না আমার কাছে কেমন জানি বিরক্ত লাগে হাতে লাগানো, আবার হাতটা পরিষ্কার করা বিরক্ত লাগে। তো কাজের বেলা কিন্তু অলসতা করি না আমি, যেটা বাস্তব সত্য কথা। মানে নিজের বেলা একটু অলস আমি, নিজের বেলা সব কিছুতে একটু কৃপণতা অলসতা এটা আমার মধ্যে সবচেয়ে বেশি কাজ করে। তো সেম কাহিনীটা এখন খাবারের বেলায় করতেছি। মানে হচ্ছে এটাতে কালকে হচ্ছে ভাজি করছিলাম, মিষ্টি কুমড়া ভাজি করছিলাম, তো কালকে খাওয়ার পরে ছিল, সকালে তো আমি বিস্কিট চা বিস্কিটই খাইছি, নুডলস ছিল অবশ্য খাইতে মন চায় না সবসময়, যখন মুড হয় তখন খাই আর কি। বা আটাও আছে পিছনে, আটার বস্তা দশ কেজির আটার বস্তা, যখন মন চায় রুটি বানাই বা বানাই না, বা পিঠা বানাই, তো যখন ইচ্ছে করে আর কি। তো এখন খেতে বসছি, চিন্তা করলাম আমি যদি একটা প্লেটে বা একটা বলে নেই তাহলে হচ্ছে আমার আলাদাই পাতিলটাও ধোয়া লাগতেছে, দেন হচ্ছে মানে বলটাও আলাদা আবার ধোয়া লাগবে, এত ঝামেলা কি করবে, তার চেয়ে বরং বলই নিয়ে নেই, যে একটু ভাজি আছে আমার এই বেলা হয়ে যাবে। তো খাবারটা সম্পূর্ণ ভাত এটাতে দিয়ে দিয়েছি, ডাউল সব এটাতে দিয়ে মিক্স করে বাস এটাতে খেতে বসে গেছে। মানে আমার মনে হয় প্রবাসীরা বেশিরভাগ এরকমই করে নিজের বেলায়, তবে পরের বেলায় কাজের বেলায় অনেক পরিশ্রম করে প্রবাসীরা, মানে নিজের কাজের বেলায় কখনো প্রবাসীরা অলসতা করে না, এটা বাস্তব। প্রচুর পরিশ্রম করে প্রবাসীরা প্রবাসী, কিন্তু নিজের বেলায় প্রচুর অলসতা, প্রচুর প্রচুর কৃপণতা। আমার কাছে পোশাকগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার নিজের কেনা না, আমার সৌদি আমাকে হাতিয়ে দিছে। আমার নিজের কেনা বলতে কিছুই নাই এখানে, আমার কেনা বলতে যেগুলো ছিল সব নষ্ট হয়ে গেছে, আমি কিনি নাই গত এক দেড় বছর ধরে কোনো কেনাকাটাই করি না। অনেক কিছু প্রয়োজন আছে কেনা, কিন্তু কিনতেছি না। ওই যে ফ্যামিলির টান, পিছু টান, সরি পিছনের টান যেটা, পিছু টানটা আপনাকে হচ্ছে নিজের জন্য কিছু করতে দেয় না। আমি চিন্তা করি যে আমি দুই টাকা খরচ করবো, আমি কিন্তু এক টাকা খরচ করি না নিজের জন্য, যেটা বাস্তব সত্য কথা। এক টাকা খরচ করি না, যা পাই বেতন শেষে সব মানে শুধু মোবাইল খরচটা রেখে সব টাকা দিয়ে দিই। মাঝে মধ্যে হচ্ছে হয়তো শুকনা মুড়ি মুড়ি বা চানাচুরের জন্য মাঝে মধ্যে বিশ ত্রিশ টাকা খরচ হয়, ওটা ফ্রেন্ডে দিয়ে পাঠিয়ে দিই, এই এতটুকু, এছাড়া কোনো খরচ করি না।
তো প্রবাসীরা নিজের বেলা প্রচুর হিসাবি, কিন্তু ফ্যামিলির বেলা বা পরিবারের বেলা, আত্মীয় স্বজনের বেলায় বেহিসাবি। হিসাব করবে না, কখনো হিসাব করবে না যে হ্যাঁ তুই এতটা খরচ খরচ কেন, আমি এত কষ্ট করে ইনকাম করতেছি। এই কথা জীবনও কোনো প্রবাসী বলবে না। যখন বলবে যে কারো লাগতেছে, ওয়াইফের বেলা হোক, মায়ের বেলা, বোনের বেলা, ভাইয়ের বেলা, সন্তানের বেলা, প্রাণ খুলে দিয়ে দিবে। না থাকলে নিজের কাছ থেকে আরেকজন কাছ থেকে ধার করে হলেও দেবে, তাও বলবে না যে এত খরচ করো কেন, খরচ করবা না। কিন্তু নিজের বেলায় প্রবাসীটা এই মানে বেহিসেবি প্রবাসীটা প্রচণ্ড কৃপণ, প্রচণ্ড কৃপণ, মানে বলার বাইরে, যা আমি নিজেকে দিয়ে প্রমাণিত। এক সময় আমি দেশে থাকতে যে কি পরিমাণ খরচ করছি, ব্যয় করছি নিজেও জানি না। প্রতি মাসেই আমি নতুন নতুন যা আসতো আমার পছন্দ হতো আমি নিয়ে নিতাম, পোশাক, জুতা যা লাগতো, it's and everything. But এখন এখানে আসার পর থেকে কিছুই নেই নাই, নিজেকে এমনভাবে করে এমন অবস্থা নিয়ে আসছি যে এক টাকা হিসাব করতে খরচ করতে গেলে হিসাব করি যে একটা টাকা খরচ করবো, এক টাকা বাংলাদেশ বত্রিশ টাকা তেত্রিশ টাকা, আমি এক টাকা এখানে খরচ করে ফেলবো, ধর থাকুক না পড়ে থাকুক, এক টাকা বাড়িতে দিয়ে দেবো, বত্রিশ টাকা অনেক কিছু, এরকম চিন্তাটা করি। এটাই প্রত্যেকটা প্রবাসীর আসলে চিন্তা ভাবনা, আর এটাই বাস্তব। সবাই আমার জন্য দোয়া করবেন, কৃপণতা যেন বজায় রাখতে পারি, যেন অলসতা করে যেতে পারি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।